আসসালামু আলাইকুম দাদা ভাই, কেমন আছেন?
হেই, কি দাদা ভাই, আমার কি দাদার মতন লাগে?
শোনেন, আপনারা দাদা কমনাতে কি কমু, আমার দাদার থেকে বয়স জানি মনে হয় আপনার বেশি লাগে, কমার লাগে না। আপনি বিয়ে করেন না কেন দাদা? আপনার কি কোনো সমস্যা আছে? আপনার কারণে আপনার ছোট ভাইয়েরও বিয়ে হইতেছে না, আপনি এই বিষয়টা বুঝেন না।
এই তুমি কি কইলা? সে হচ্ছে আমার ছোট ভাই, তুমি আমার ছোট ভাইয়ের নিয়ে এত বড় একটা কথা বলতে পারলা?
কথা কম না কি করুম কন? আপনার তো অনেক বয়স হয়ে যেতেছে, আর আমি এইবারে ছোট্ট থেকে দেখতেছি আপনি ওরকমই, একটু চেঞ্জ হইতেছেন না। আর আপনার ভাই তো ভালোই বয়স হয়েছে, আপনি কি আপনার ভাইয়ের কথা চিন্তা করতে পারেন না যে ওরও বয়স হইতেছে, ওর বিয়ে শাদী দিতে হবে? কিন্তু আপনি সেটাও চিন্তা করেন, আপনি নিজেও বিয়ে করেন না।
দেখো তোমাদের জ্বালায় গ্রামে ঠিক মতন হাঁটতে পারি না, তো তোমরা যখন চাইতেছো বলে আমার ছোট ভাইয়ের বিয়ে দিতে পারো, নাহলে আমার করতে হবে, তাই না? আচ্ছা এই এক সপ্তাহের ভিতরে তোমাদের দেখাই দিব।
এক সপ্তাহ কেন, আপনি যদি দুই চার পাঁচ বছরের ভিতর করতে পারেন তখন এসে আমারে বললেন। আর বিয়ে করতে পারবেন, ওই যে বিধবা মহিলারা আছে না, বয়স্ক মহিলা, তাদের বিয়ে করতে পারবেন, কিন্তু ভালো মানুষ ভালো মেয়েদের আর আনতে পারবেন না।
কি তুমি এত বড় একটা কথা বলতে পারলা? আমি দেখো তোমার চেয়ে জোয়ান মেয়ে বিয়ে করবো।
আচ্ছা ঠিক আছে, আমি সেই অপেক্ষায় রইলাম, আপনি জোয়ান মেয়ে বিয়ে করেন আর আমি একটু দেখবো। হ্যাঁ আচ্ছা আসি।
আচ্ছা তোমারে খালি মেম্বারের মেয়ে দেখে ছেড়ে দিলাম, আনালে তোমারে আমি বিয়ে করে দেখাইতাম।
আরে AWLAD ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো তো?
ভাই হ্যাঁ, চেহারা না দিতে
আরে না চেয়ার লাগবো না, চেয়ার লাগবো না, এখানে বসি।
বলেন ভাই। বড় ভাই, এই গরিবের বাড়িতে কি মনে করে ভাই?
উদ্দেশ্যটা যে কি করে বলি হান্নান, তোমার কাছে একটা আবদার।
কি আবদার ভাই আমার কাছে?
তো তোমার ছোট বোনটা তো অনেক বড় হয়ে গেছে, তো বিয়ে শাদী দিতে হবে।
হ ভাই, আমিও ভাবতাছি ছোট বোনটা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, ওরে তো বিয়া দিতে হইব। আমিও একটা ভালো একটা পোলা খুঁজতাছি ভাই।
হান্নান তুমি যদি রাজি থাকো তাহলে তোমার বোনটা আমাদের বাড়িতে নিতে চাই।
কি কোন ভাই, এটা তো আরো খুশির কথা। এই গ্রামের এমন কোনো মানুষ নাই যে আপনি করে ভালো না কয়। ঠিক আছে ভাই, আমি তাহলে একটা কাজ করি, আমার তো বাবা মা মারা গেছে, আমার একটা চাচা আছে, আমি চাচার লাগে আলাপ করি আর বোনটার লাগে কথা কই, কথা কইয়া ভালো একটা দিন দেখা আপনার আমি তারিখ জানিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে তাহলে।
ভাই ঘরে চলেন না, কিছু হালকা পাতলা খাবেন, এত সুন্দর একটা খবর নিয়ে আইছেন, চলেন ঘরে চলেন।
না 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 ঘরে না, আরে না ঘরে যেতে না, তুমি যে আমার কথা রাখছো এটি অনেক খুশি। পরে আবার আরেক সময় আসবো, আইসা পরে তোমার এখানে ডাল ভাত খাবো।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা
আই বিথি, বিথি।
এই তুই আমার বিয়ে করবি কবে?
কি ব্যাপার এরকম করতেছো কেন?
এরকম করবো না তো কি করবো? আমার বান্ধবীরা আমার সাথে তিতকারি পারে যে তোমার ভাই বুড়া হয়ে যেতেছে, এখনো বিয়ে হয় নাই। আর তোমার ভাইয়ের বিয়ে হয় নাই তো তোমার আমার বিয়ে কবে হবে তুমি সেটা বলো। তোমার জন্য অপেক্ষা করতে করতে তো আমি নিজেই বুড়া হয়ে যাব, তখন তোমার সাথেও আমার বিয়ে হবে না, কারোর সাথে বিয়ে হবে না।
আচ্ছা তুমি রাগ করো না, আমি বাড়িতে গিয়া বাইরে বলমু হয় তুমি বিয়ে করো নাহলে আমারে বিয়ে করো। এবার তুমি খুশি তো?
সত্যি বলবো তো?
হ্যাঁ সত্যি। চলো নদীর পাড় থেকে ঘুরে আসি।
ঠিক আছে চল।
এই যে তোমার কি হয়েছে? হ্যাঁ, তুমি মন খারাপ করে বসে আছো কেন?
শোনো, ছোট বোনের জন্য একটা বিয়ার সম্বন্ধ আইছে, আমি যে কেমনে কি করুম কিছুই বুঝতেছি না।
কে দিল বিয়ের সম্বন্ধ?
আরে তুমি চিনবা না অথবা বুঝবো না, দরকার নাই, থাক না। এখন একটা কাজ করি, ছোট বোনটা দেখে শুনে ভালোভাবে বিয়া দিয়া তারপর আমি তোমার বিয়া করবো চাই। তুমি কি করো?
সে নাই করা যাবে, কিন্তু তোমার ছোট বোনের তো এখনো বিয়ে শাদীর কোনো চিন্তা ভাবনা। তুমি কি সিরিয়াসলি মানে ওরে কি বিয়ে দিবা?
আমি সত্যি ওরে বিয়া দিতেছি এবং কি আগামীকালকেই ওর বিয়ার ডেট করছি। আর তারপরে আচ্ছা তুমি শোনো না, তোমার বাবা তো অনেক বড় লোক, মেম্বারের মেয়ে তুমি, তোমার বাবা যদি আমার কাছে বিয়া না দেয়
সে আমি ম্যানেজ করে লো মনে, সেটা তোমার এত ভাবনা চিন্তার দরকার নেই।
বুঝছো?
বুঝছি।
আর তা না হলে ঢাকার শহর দুইজনে পালাইয়া যাব। তুমি কি কর?
আচ্ছা ঠিক আছে, তুমি পালানোর আগে আমার দশ দিন আগে বলে রাখবা।
হ্যাঁ
হ্যাঁ
দশ দিন আগে কি তোমার আজকে তো বলে দিলাম, ছোট বোনের কালকে বিয়ে দিব, পরশু দিন নাহলে তারপরে বিয়ে করবো, আর না হলে তো বাড়িতে আমি একলা হয়ে যাবো, রান্না বান্না কে করবো? আমি তো তখন না খেয়ে থাকুম, বুঝো নাই?
তুমি খাওয়া দাওয়ার টেনশন করো না, তোমার খাওয়া দাওয়ার জন্য আমি নিজেই যথেষ্ট।
যথেষ্ট, কিন্তু তুমি তো তোমার বাপের বাড়িতে থেকে আমার আমারে কেমনে খাওয়া দাওয়া করাবা? ছোট বোনরে যদি কালকে বিয়ে দিই, ও তো চলে যাবো, চলে যাওয়ার পরে পরে
এর জন্যই তো কইলাম দশ দিন আগে বলবা, আমার যত জামা কাপড় আছে সবকিছু নিয়ে চলে আসবো, তারপর আমরা ঢাকায় চলে যাবো, ঠিক আছে?
ঢাকায় যাব না, গ্রামের পোলা গ্রামেই থাকুম।
তুমি তো এই মাত্র কইলা যে ঢাকায় যাবা,
ঢাকায় যাবো যদি তোমার বাবা রাজি না হয় তারপরে। আর শোনো, ঢাকা যাবো একবারে, ঢাকার থেকে মানে কখন আসবো জানো?
কখন?
যখন আমাকে একটা বাচ্চা হবো তারপরে নিয়ে আসবো। আই না তোমার বাবার কোলে দিব, তখন তো বাচ্চা ধরবো না।
যা, যত সব উল্টা পাল্টা কথা।
হ্যাঁ সঠিক কথা কইছি তো। উল্টা এ হে, আমার তো ছাগলের খাবার দিতে হইব।
ভাইজান আপনি, আপনার ছোট ভাই কোথায়?
আরে তুমি আমার ভাইজান ভাইজান বলতেছো কে? তুমি এখানে বসো, আমি তো তোমার স্বামী।
আপনি এসব কি বলতেছেন? আর আপনি আমার স্বামী হলেন কিভাবে? না না না, আপনার ভাই কোথায়? মারুফ, মারুফ, মারুফ,
বিথি, শোনো।
মারুফ,
কি হয়েছে ভাবি, এত চিল্লাচিল্লি করতেছেন কেন?
তুই এই কাজটা কিভাবে করতে পারলি? তোর সাথে আমার এতদিনের সম্পর্ক, তোর ভাই আমার বাড়িতে গিয়েছিল, আমার ভাইয়ের সাথে কথা বলেছে, আমি ভেবেছিলাম তোর সাথে আমার বিয়ের কথা, কিন্তু তোর ভাইয়ের সাথে বিয়ে এটা তো আমি কখনো কল্পনাও করিনি। আর তুই সবকিছু জেনেও তুই আমাকে একবারও এই কথাটা বলতে পারলি না। এই তোর ভালোবাসা ছিল?
সে তোমার ভাই না, সে আমার ভাইয়ের থেকেও বেশি। আমি যখন জন্মগ্রহণ করছি আমি আমার বাইরে দেখছি, আমার ভাই আমার ছোট থেকে বড় করছে। আমার ভাই যা চাইবো তাই হইব। আমার ভাই যদি চায় আমার কলজাটা ছিঁড়ে দিতাম, আমি আমার বাইরে কলজাটা ছিঁড়ে দিতে পারবো।
এই মারু, তুই আমার মাফ করে দিস। আর তুই আমার একবার বলতি, তুই তো আমার ছোট ভাই, আর তোরে যে আমি কতটুকু ভালোবাসি তুই তো জানোস। আরে তোর জন্য আমি সব কিছু করতে পারি, তুই আমারে বলতে পারতি। তুই জানোস তোকে ছোট থেকে তুই যা চাইছ আমি তাই দিছি। তুই ভিতরে ভালোবাসস, তুই আমারে বলতি। আরে আমি তো রাস্তাঘাটে হাঁটলে মানুষের নানান কথা বলে, এই কারণে জিদ করে একটা করে করে বইছি। এখন যা, তোরে আর ভিতরে এক করে দিলাম।